তো রুটিন বানানো সম্পর্কে কিছু টিপস আমি তোমাদেরকে দিয়ে দিই। তুমি হিসাব করো প্রথমে যে তোমার সামনে কয়দিন আছে। একটা ডায়েরি নিবা বা একটা কাগজ নিবা, একটা খাতা নিবা, খাতা নিয়ে এই জিনিসগুলোকে লিখবা। প্রথমে কি লিখবা ভাইয়া? যে how many days, ঠিক আছে? আগে কি কাউন্ট করবো আমরা? ডেজ কাউন্ট করবো, ঠিক আছে? যে পরীক্ষার আর কতদিন বাকি আছে। এখন এখানে একদম পরীক্ষার লাস্ট মুহূর্ত পর্যন্ত, মানে ধরো পরীক্ষার অ্যাকচুয়ালি পনেরো দিন বাকি আছে, তার মানে তুমি রিভিশনটা দিবা দশ দিনে। ধরো পরীক্ষার অ্যাকচুয়ালি দশ দিন বাকি আছে, তাহলে তুমি রিভিশনটা দিবা হচ্ছে সাত দিনে, মানে কম সময়ের মধ্যে তুমি শেষ করবা। আচ্ছা, তাহলে প্রথমে হিসাব করবে যে ডেজ, তারপরে কি করবে, একটা লিস্ট বানাবা ভাইয়া। কিসের লিস্ট? যে কোন কোন টপিক তোমার আসলে বেশি করে পড়া প্রয়োজন। কারণ দেখো সব টপিক আসলে তোমার পড়ার প্রয়োজন নাই। ধরো তোমার তুমি ধরো ফর এক্সাম্পল তুমি পড়তে ম্যাট্রিক্স বা ম্যাথের যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্স তুমি এত এত পড়ছো, ঠিক আছে, জীবনে, তো এইটা যদি আবার তুমি দশ ঘন্টা লাগিয়ে পড়ার চেষ্টা করো তুমি কৃষি পরীক্ষার আগে, তুমি কিন্তু উল্টা ব্যাকফায়ার করবে তোমার জন্য। তো তুমি জানো যে তুমি কোন চ্যাপ্টারে দুর্বল, তুমি জানো যে তুমি কোন ইক্সে দুর্বল, তুমি জানো যে তুমি ফর এক্সাম্পল আমাদের দ্বিতীয় পত্রের অধ্যায় আট ম্যাথের, সেটা যে তুমি দুর্বল, হ্যাঁ, তুমি জানো যে তুমি সেমিকন্ডাক্টরের যে ম্যাথ আছে ফিজিক্সে সেগুলো তুমি পারো না, তুমি জানো যে তুমি জৈব যৌগে দুর্বল, সেগুলো একটা লিস্ট বানাও যে কোন কোন জিনিসপাতিগুলো আমাদেরকে পড়তে হবে। এবার যে কয়দিন বাকি আছে সে কয়দিনের মধ্যে এই লিস্টের সমস্ত আইটেম তোমাকে এবার শেষ করতে হবে এবং নিজেকেই রুটিনটা বানাতে হবে। অনেক সময় তোমরা নক দাও যে ভাইয়া আমাকে একটা রুটিন বানায় দেন সামনের দিনগুলোর জন্য। ভাইয়া it is not possible. তুমি কিভাবে পড়বা, তোমার কোনটা পড়তে কয়দিন লাগবে, এই সমস্ত জিনিস আসলে তুমিই ডিসাইড করতে পারবা। আমি ডিসাইড করে দিলে সেটা আসলে তোমার জন্য ভালো হবে না।